আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আরও একটি নতুন লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটা বেশ কিছুদিন আগেরই করা ছিল, কিন্তু ভিডিও করা তো হয়ে যায়, তবে এডিট করে ভয়েস ওভার করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার পর্যন্ত না বেশ অলসতা কাজ করে। তো এই অলসতার কারণেই না ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ভাবলাম যে কষ্ট করে ভিডিওটা যখন করেই ফেলেছি তো কেন শেয়ার করব না, আজকে আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। গতদিন আম্মু বেশ কিছু পিঠা পাঠিয়েছিল আর রাতে আমরা সবাই মিলে খেয়েছিলাম, আর কিছুটা পরিমাণে রয়ে গেছে, তো ওটাই সকালে কফির সাথে পিঠাগুলো খেয়ে আমাদের সকালবেলা নাস্তার কাজটা কিন্তু হয়ে গেছে। নাস্তা বানানোর আর কোনো ঝামেলা আমাকে করতে হলো না। আমাদের গাছের বেশ কিছু ফলও আম্মু পাঠিয়ে দিয়েছিল, তার মধ্যে ছিল আমড়া এবং জাম্বুরা। এটাকে আপনারা কি বলেন কমেন্ট করে জানাতে পারেন। আমাদের এলাকায় তো এটা জাম্বুরা বলে ঠিকই, তবে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে সলম বলা হয়। এই ফলগুলো আমার ভীষণ প্রিয়, কারণ ফলগুলো তো আসলে টক, আর আমি একটু টক জাতীয় ফল না বেশি পছন্দ করি। আর আমার থেকে বেশি ওয়াজিহার আব্বু পছন্দ করে, ওকে মাখিয়ে দিলে না বেশ খুশি হয়। আমাদের গাছের আমড়াগুলোর সাইজ না বেশ বড় হয়, সচরাচর এত বড় সাইজের আমড়া দেখা যায় না। তবে অন্য বছরের তুলনায় এবছরের আমড়াগুলো একটু সাইজে ছোট ছিল। আর আমি সবাইকে খুশি মনে দেখাচ্ছিলাম। আসলে বাবার বাড়ি থেকে কিছু আসলে না বেশ ভালো লাগে। তবে আমাদের গাছের আমড়াগুলো না টকের জন্য খেয়ে আসলে মজা পাওয়া যায় না, কারণ আমড়াগুলো অনেক বেশি পরিমাণে মিষ্টি হয়, টকের ভাবটা একদম কম বললেই চলে। তবে জাম্বুরাটা অনেক বেশি মজার ছিল, আর এগুলোই না এই সিজনের শেষ ফল ছিল। তবে আমড়াগুলো আমরা সারা বছরই খেতে পারবো, কারণ আমরা আমাদের বারো মাস হয়। আমি এদিকে দুপুরের রান্নাটা করে নিয়েছিলাম, কারণ আজকে বিকালে আবার আমার কোচিং আছে। কোচিংয়ে যেহেতু যেতে হবে সেহেতু দুপুরের আগেই রান্নাটাকে আমার শেষ করতে হবে। আজকে সকাল থেকে আবার বিদ্যুৎ নেই, আজকে সারাদিন বিদ্যুৎ থাকবে না, তো গ্যাসেই আমি ভাত বসিয়ে দিয়েছিলাম এবং অন্য পাশে তরকারি রান্না করে নিয়েছিলাম। কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করেছি। আজকের ভিডিওটা যেহেতু কিছুদিন আগের ছিল, তখন কিন্তু বেশ গরম ছিল, আর গরমের মধ্যে এরকম পাতলা ঝোলগুলোই বেশি খেয়েছি, কারণ এটা শরীরের জন্য ভালো ছিল এবং ওই সময় এটা খেতেও ভালো লাগতো। রান্নাবান্না শেষ করে রুমে এসেই দেখি আমার বুড়ি সুন্দর গ্লাসের সামনে বসে লিপস্টিক নিচ্ছে। আমার মেয়ের জন্য তো বাসায় কোনো লিপস্টিক, চ্যাপস্টিক কোনো কিছুই থাকে না, সে মাথা থেকে পা পর্যন্ত সব জায়গায় লিপস্টিক নেয়।
এই দিন প্রচণ্ড পরিমাণে গরম ছিল, কারণ ওদিনকে না আকাশ ছিল খুবই মেঘলা, বৃষ্টি হবে হবে ভাব ছিল সকাল থেকেই। তো দুপুরের দিকে না মেঘটাও বেশি বেড়ে যায় আর গরমটাও খুব পরিমাণে বেড়ে যায়। তো কিছুটা আমরা মাখিয়েছিলাম। আর ওই যে বললাম আমাদের বাসার আমড়া কিন্তু খুব একটা টক হয় না, একটু মিষ্টি ধরনের। তো কিছুটা তেঁতুল দিয়ে দিয়েছিলাম যাতে একটু টক ভাবটা বজায় থাকে। আর বৃষ্টি হলে একটু ভাজাভাজি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আমার মতো কোন কোন আপুরা আছেন যারা একটু বৃষ্টি হলেই বিভিন্ন ধরনের চপ বানাতে দৌড় দেন? বলতে বলতে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে। আমি তো বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়েছিলাম, যেহেতু অনেক দূরে যেতে হয় তো এক থেকে দেড় ঘন্টা সময় হাতে নিয়েই বের হতে হয়। তো সেভাবেই বের হয়েছিলাম, কিন্তু কিছুটা পথ আসার পরেই বৃষ্টি নেমে যায়। আর যতটা সময় বাসে ছিলাম ততক্ষণ তো আর ভিজি নাই, তবে বাস থেকে নামার পরেই না অনেকটা পরিমাণে ভিজে গেছিলাম। আর ওই ভেজা অবস্থায় অনেক টাইম থাকার পরে বাসায় ফিরেই খুব পরিমাণে জ্বর এসেছিল। জ্বরের কারণে আবার দুদিন পড়তে যেতে পারিনি। বৃষ্টি হলে না আমার বেশ ভালোই লাগে, বিশেষ করে বৃষ্টি হবার পরে এই যে গাছপালা, প্রাকৃতিক দৃশ্যটা এত বেশি ভালো লাগে দেখতে। আর মনে হয় যেন সবকিছু নোংরা ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলেছে। বিশেষ করে গাছগুলোর দিকে তাকাতে না অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
কোচিং।
কোচিং থেকে বাসায় ফিরতে ফিরতে আমার প্রায় সন্ধ্যা হয়ে যায়, তো সন্ধ্যার জন্য হালকা পাতলা একটু নাস্তা নিয়ে নিয়েছিলাম। আজকের ব্লগটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।